আপনি যে কোনো কিছু বাদ দিতে পারেন, কিন্তু খাওয়া কি বাদ দিতে পারেন? ইম্পসিবল। আমরা খাওয়ার জন্য কিন্তু এত কিছু করি, কারণ না খেলে তো আমরা বাঁচবই না। <laughs> তো যাই হোক, বাসায় কিন্তু রান্না বান্নার একটা বিশাল পর্ব থাকে প্রত্যেকটা বাসাতেই, যেহেতু খাওয়া দাওয়া আমাদের করতেই হবে। আর হেসেলের কাজ কারবার কি বলেন তো, একটা আর্ট, একটা হচ্ছে ম্যান্ডেটরি একটা জিনিস যেটা না হলেই না। তো আগের দিনের হচ্ছে এই যে কালাভুনা ছিল, ওটা একটু গরম করে নিচ্ছিলাম। আসলে মশলাটা শেষের দিকে জমে গিয়েছে, আর কালাভুনাটা খেতেও মোটামুটি ভালো হয়েছিল। তবে আমার কাছে মনে হয়েছিল মশলাটা একটু বেশি হয়েছে, নিজের এক্সপিরিয়েন্স, তাও কিন্তু নিজেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এতটুকুই ছিল, যেহেতু বাসায় গেস্ট টেস্ট ছিল, তারপরে হচ্ছে এতটুকু বেঁচেছে এবং এটা কি হচ্ছে আমি আর একটু জাল টাল দিয়ে প্রসেস করছিলাম। আর গরুর মাংস একটা জিনিস ভাই, গরম গরম ছাড়া কিন্তু গরুর মাংস অ্যাটলিস্ট খাওয়া যায় না। আর যেহেতু আগের দিন রিচ ফুড খাওয়া হয়েছে, এই জন্য এপাশে একটু পটল ভাজি হচ্ছে, আর পটল ভাজিটা কিন্তু একটু ডিফারেন্টভাবে হচ্ছে। আর এই যে একটুখানি খিচুড়ি ছিল, এবং এই খিচুড়িটাকে এখন হচ্ছে আমি ঢিলা খিচুড়িতে রূপান্তরিত করব। এই যে দেখেন, পানি দিয়ে হচ্ছে জাল করে এরকম করে একটু পাতলা পাতলা করব। এটার সাথে এক্সট্রা একটু লবণ দিতে পারেন, আর হচ্ছে কাঁচামরিচ, আর যে যেভাবে খান সেটা আলাদা। বাট এটা কিন্তু একদম হচ্ছে খিচুড়িটাই আমি জাস্ট একটু ঢিলা করলাম, কজ আমার হাজব্যান্ড হচ্ছে এরকম একটু ঢিলা খিচুড়ি খেতে পছন্দ করে। আর এই ঢিলা খিচুড়ির সাথে সবজি, ভর্তা, যে কোনো কিছু অনেক কিন্তু টেস্ট লাগে। কেউ এইভাবে খান কিনা জানাতে পারেন। আসলে খাওয়ার এক্সপিরিয়েন্স এক একজনের এক এক রকম, এক এক এলাকায় মানুষ এক একভাবে কিন্তু খায়। একই রান্না দেখবেন যে এলাকা ভেদে বা ঐতিহ্য ভেদে ডিফারেন্ট থাকে। আর এইখানে হচ্ছে মাছের তরকারি বসাই দিছি, ওই যে বলছিলাম না আপনাদের কাইক্কা মাছ, সেই কাইক্কা মাছের তরকারি একদম সব মেখে টেখে বসাই দিছি, ওইটাও দেখাবো। আর পটল ভাজিটা দেখেন এদিকে কি সুন্দর একটা পটল ভাজি হয়েছে। এভাবে করলে কিন্তু খেতে খুব মজা লাগে, যে চিড়ে নর্মালি ভাজলাম না ভেজে হচ্ছে ভাজির মতো ভাজলাম, কিন্তু হতো মানে চেরা ভাজা আর কি, তো ওটাও কিন্তু খেতে আমার বেশ ভালো লাগছে। আর এদিকে হচ্ছে এই যে দেখেন কাইক্কা মাছটা হয়ে গেছে আলু দিয়ে। আর বিশ্বাস করবেন না, কাইক্কা মাছটা কিন্তু আমার স্পেশালি এই প্রথমেই খাওয়া, আমার বাসায় আর কি এর আগে এই মাছটা কখনো আনা হয় নাই। তো আমার কাছে ছোট মাছ মোটামুটি ভালোই লাগে, তবে ছোট মাছ হচ্ছে আমার যদি পার্সোনাল পছন্দ বলি, আমার হচ্ছে মানে বড় মাছটাই বেশি ভালো লাগে, যেমন পাঙ্গাস মাছ, কই মাছ, আর তারপর তেলাপিয়া মাছ। জানি অনেকে অনেক কথা বলবেন ভাই, বাট সিরিয়াসলি আমার এই ধরনের মাছই বেশি পছন্দ। আর হ্যাঁ, আমাদের দুপুরের কিন্তু খাওয়া দাওয়া শেষ। আর দুপুরে রান্না হয়েছিল এই যে বাটা মাছ, এই যে দেখেন বাটা মাছ পটল দিয়ে ঝোল পাতলা পাতলা, খাওয়া শেষ। তারপর জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই বাটা মাছটা এভাবে করে খেতে বেশ ভালো লাগে, আর খুব নরম হয়ে যায় মাছটা। তো এই মাছটা কিন্তু আপনারা চাইলে হালকা ভেজেও খেতে পারবেন, মানে যেভাবে আমরা একটু হলুদ লবণ দিয়ে মেখে ভেজে খাই ওভাবেও কিন্তু খাওয়া যায়। এটা হচ্ছে বাটা মাছের একটা আলাদা মজা। এইভাবে বিভিন্ন মাছই কিন্তু দেখবেন যে ঝোলও ভালো লাগে, আবার হচ্ছে মানে ভাজাটাও ভালো লাগে। ভাজাটা বেশিরভাগ গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে। আর এই পাশে হচ্ছে আমি একটু বরবটি ভাজি করে রাখলাম, এটা হচ্ছে আমরা পরে খাবো। তো এটাও আপনাদের সাথে একটু শেয়ার করে রাখি, কজ মানুষ যখন বাসায় থাকে না তখন হচ্ছে দেখা যায় একটু খাবার দাবার রিজার্ভে রাখাটাই ভালো। তো এই তো ছিল আমার আজকের হেসেল।